আপনারা সকলেই জানেন যে আশুলিয়া এলাকাটি একটি ঘনবসতিপূর্ণ এবং শিল্পঘন এলাকা। এই এলাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ উত্তম জীবিকার সন্ধানে উন্নত জীবনের আশায় এসে চাকরি করেন এবং বসবাস করেন। ঠিক একই ঘটনার প্রেক্ষিতে আজকে যে মর্মান্তিক হৃদয়স্পর্শী ঘটনাটি ঘটেছে, প্রেমিক কর্তৃক একজন গৃহিণী স্ত্রীকে হত্যা করা হয়েছে। এই নৃশংস ঘটনাটি যখনই ঘটেছে বিকাল আনুমানিক তিন ঘটিকার সময় আমাদের গোয়েন্দা টিমের কাছে তথ্য আসে যে আশুলিয়া থানাধীন ভাদাইল পূর্বপাড়া তালতলা এলাকায় সোহাগ মিয়ার বাড়িতে বারো নম্বর একটি কক্ষ আছে। এই কক্ষে একজন নারীর ঘরের গৃহিণীর লাশ পড়ে আছে। তৎপরবর্তীতে আমাদের গোয়েন্দা দল তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে বিকাল পনেরো পনেরোশো ঘটিকায় তিনটা পনেরো ঘটিকায় এসে ভিকটিমের লাশ দেখতে পায় এবং যেই আসামি শহীদুল ইসলাম বিদ্যুৎ, যিনি এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, তার হাতে একটি ধারালো চাকু ছিল। আসামির বর্ণনা মতে জানা যায় যে সে ধারালো চাকু দিয়ে কোমরে, শুরুতে সে কোমরে গুজে কালো কাপড়ে গোপনে রেখে অস্ত্রটি, চাকুটি গোপনে রেখে তার মহিলার সেই গৃহে প্রবেশ করে এবং পূর্ব পরিকল্পনা মাফিক সে ওই মহিলাটিকে গলায় ধারালো চাকুর মাধ্যমে গরু যেভাবে জবাই করা হয় ঠিক সেভাবে জবাই করেছে। তৎপরবর্তীতে সে একাধিকবার জবাই করে নারীটির মৃত্যু নিশ্চিত করেছে। ভিকটিম সুমাইয়ার পারিবারিক যদি আমরা তথ্য জেনেছি, তার বাড়ি হচ্ছে রংপুরের বদরগঞ্জ এলাকায় এবং তার স্বামী এখানে শ্রীপুর শ্রীপুরের একটি গার্মেন্টসে, জিন্স প্লাস গার্মেন্টসে তিনি ফিনিশিং সেকশনে কাজ করতেন এবং স্বামীর সাথে তিনি গত চার বছর যাবৎ ভাদাইল এলাকায় বসবাস করে আসছেন। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। আনুমানিক চার বছর পূর্বে তাদের রংপুরের বদরগঞ্জ এলাকায় তাদের বিয়ে হয়। মাসুদ রানা ভিকটিমকে বিয়ে করেন দু হাজার বিশ সালে এবং তারা সম্পর্কে পারিবারিকভাবে খালাতো বোন ছিলেন এবং তৎপরবর্তীতে তাদের প্রেমের সূত্র ধরে বিয়ে হয়, পারিবারিকভাবে বিয়ে হয়। তো এই মর্মান্তিক ঘটনায় আমরা র্যাবের গোয়েন্দা দল তাদের সর্বোচ্চ পরিশ্রমের বিনিময়ে আমরা আসামিকে ধরতে সক্ষম হয়েছি এবং তৎপাশাপাশি আসামি যে ধারালো চাকু দিয়ে ভিকটিম সুমাইয়াকে জবাই করে হত্যা করেছেন সেটি আমরা নিশ্চিত হয়েছি এবং তৎপরবর্তীতে ঘটনাস্থলে আমাদের র্যাবের টহল টিম এসে হাজির হয় এবং আমরা আসামিকে আমাদের হেফাজতে নিয়েছি।